Hello students, welcome to Wait for Job. তো আজকের একটা নতুন ইংলিশের সেশন নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, SSC CHSL এর একটা কোশ্চেন পেপার তোমাদের সামনে সলভ করা হবে। কোশ্চেন নাম্বার 1-এ দেখো কি রয়েছে, একটা ইডিয়ম রয়েছে, to add insult to injury. দেখে নিই আনসারটা কি হবে। এখানে আনসার হবে option D, to make something worse. তার মানে আমরা বলি না সেই কাটা গায়ে নুনের ছিটে, কাটা গায়ে নুনের ছিটে, যেটা সেরকমই বাংলায় মানে যেটা বোঝায় আর কি। তার মানে ইনজিওরিতে ইনসাল্ট অ্যাড করা, তার মানে খুব খারাপ কিছু করা, টু মেক সামথিং ওর্স, খারাপ কিছু ঘটানো, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার 2 এ দেখো কি রয়েছে, I must have dropped one of my gloves in the car. বলেছে কোনো গ্রামাটিক্যাল এরর রয়েছে না কোনো কিছু চেঞ্জেস হবে। আনসার কিন্তু এখানে হবে নো ইমপ্রুভমেন্ট, কারণ একদমই ঠিক আছে। কারণ দেখো এখানে বলেছে I must have dropped one of my gloves in the car, কারের মধ্যে আমি নিশ্চয়ই আমার যে দুটো গ্লাভস রয়েছে তার মধ্যে একটা ছেড়ে এসেছি, তার মানে দুটো গ্লাভসের একটা, তার মানে ওয়ান অফ my gloves, এটাই ঠিক আছে। ওকে, এনি হবে না কিন্তু। হ্যাঁ, 3 নম্বর প্রশ্নে যাওয়ার আগে আমরা জেনে নিই ওয়েট ফর জবে তোমাদের জন্য একটা সুখবর এসেছে। দেখো এখানে এখন থেকে তোমরা 99 রুপিসে সমস্ত কিছু অ্যাভেল করতে পারবে। WBP, KP, GK, রেলওয়ের প্র্যাকটিস সেট উইথ সলিউশন সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তার জন্য দেখো নিচে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা কন্ট্যাক্ট করো এবং নিজেদের পছন্দ মতো প্র্যাকটিস সেট নিয়ে নাও। চলো কোশ্চেন নাম্বার 3-তে দেখে নিই কি রয়েছে। কিলিং অফ ওয়ান্স মাদার, এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, একজনের মাকে হত্যা করা, ঠিক আছে, তাকে আমরা কি বলবো এক কথায়, এটা হবে ম্যাট্রিসাইড। ওকে, বাকি দেখো রয়েছে পেট্রিসাইড। পেট্রিসাইড মানে মায়ের জায়গায় বাবা, নিজের বাবাকে খুন করা পেট্রিসাইড। ইনফ্যান্টিসাইড মানে ছোট শিশুকে খুন করা। রেজিসাইড মানে কোনো একটা রেজিম বা কোনো একটা বংশ বা কোনো একটা রাজগোষ্ঠী, তাকে খুন করা, সেটা হচ্ছে রেজিসাইড। কোশ্চেন নাম্বার 4-এ দেখো কি রয়েছে, notwithstanding we were all busy that weekend we had to cancel the outing. Answer কি হবে দেখো, এখানে অবশ্যই ভুল আছে, not with standing we were হবে না, এখানে হবে as we were all busy that weekend, যেহেতু আমরা সবাই বিজি ছিলাম এই উইকেন্ডে, we had to cancel the outing, আমাদেরকে ক্যান্সেল করতে হয়েছে আউটিং এর প্ল্যানটা, ঠিক আছে। তাহলে যেহেতু আমরা বিজি ছিলাম, যেহেতু ইংরেজি তো অ্যাজ, not with standing মানে কিন্তু সত্ত্বেও, ঠিক আছে। এখানে যদি বাক্যটা এরকম হতো যে আমরা বিজি থাকা সত্ত্বেও আমরা আউটিং এ বেরিয়েছিলাম, তখন not with standing হতো, কিন্তু এখানে বলেছে আমরা বিজি থাকি, যেহেতু বিজি ছিলাম তাই ক্যান্সেল করে দিয়েছি, এখানে লিঙ্কারটা হবে যেহেতু, তাই এখানে হবে অ্যাজ not with standing এর জায়গায়। ওকে, কোশ্চেন নাম্বার 5-এ দেখো রয়েছে লিভিট। লিভিটের সিনোনিম কি হবে? এখানে আনসার হবে অপশন এ, ফিউরিয়াস। লিভিট মানে ভীষণ অ্যাংরি, ফিউরিয়াস, ভীষণ রাগান্বিত, ঠিক আছে। বাকি মানেগুলো জেনে নিই। মাইল্ড মানে ভীষণ হালকা, স্লাইট, এটা হচ্ছে লিভিডের ঠিক অপোজিট। টিমিড মানে কি? টিমিড মানে shy or fearful, again not related to the meaning of livid, মানে এটা লিভিডের সাথে কোনো রিলেটেডই নয়। শাই অর ফিয়ারফুল মানে ভীত হয়ে থাকা, টিমিড মানে যেটাকে আমরা ভীরু বলি, এক কথায় ভীরু বা ভীতু বলি। ওকে, অপশন ডিতে রয়েছে লাইভলি। লাইভলি মানে ভীষণ এনার্জেটিক, ভীষণ প্রাণবন্ত, ভীষণ মন খোলা, ঠিক আছে।
চলো, কোশ্চেন নাম্বার 6-এ কি রয়েছে? This part of the sea dash with sharks. Answer হবে কিন্তু teems. This part of the sea teems with shark. Teem মানে পরিপূর্ণ হওয়া বা কানায় কানায় পূর্ণ যেটাকে বলে, বা পরিপূর্ণ, ঠিক আছে? তাহলে সমুদ্রের এই পার্টটা পরিপূর্ণ রয়েছে শার্কে। ওকে, কোশ্চেন নাম্বার 7-এ দেখো কি রয়েছে? মিসস্পেলড ওয়ার্ড, বোঝাই যাচ্ছে অপশন এ হবে অ্যারাইভাল। পাশে দেখো ARRIVAL, এটা সঠিক স্পেলিং দেওয়া আছে, আর অপশন এ তে রয়েছে ভুল স্পেলিংটা। কোশ্চেন নাম্বার 8-এ দেখো কি রয়েছে? ল্যাভিশ, ল্যাভিশের অ্যান্টোনিম বলেছে, অপোজিট ওয়ার্ড। আনসার হবে ফ্রাগাল, ফ্রাগাল হবে ল্যাভিশের অ্যান্টোনিম। ওকে, ল্যাভিশের অ্যান্টোনিম হবে ফ্রাগাল। দেখো লাক্সারিয়াস মানে কিন্তু ভীষণ আরামদায়ক জীবনযাপন বা বিলাসবহুল জীবনযাপন, তাকে লাক্সারিয়াস বলবো, এটা কিন্তু ল্যাভিশের সিনোনিম। এক্সেসিভ, এক্সেসিভ মানে ভীষণই বেশি কিছু, এক্সেসিভ যেটা। আর টাইনি মানে খুবই ছোট বা মিনি সাইজের কোনো কিছু, টাইনি। আর ফ্রাগাল মানে তো বলেই দিলাম ল্যাভিশের অপোজিট। কোশ্চেন নাম্বার 9-এ দেখো কি রয়েছে? Small desert animals burrow underground across the days and come out only at night. অবশ্যই এখানে ভুল আছে, আনসার হবে ডিউরিং the day. তার মানে স্মল ডেজার্ট অ্যানিম্যাল মানে মরুভূমির যে ছোট ছোট প্রাণীরা রয়েছে, burrow underground during the day, তারা আন্ডারগ্রাউন্ডে যায় দিনের সময়, and come out only at night, রাতে তারা বেরিয়ে আসে। কোশ্চেন নাম্বার 10-এ দেখো কি রয়েছে? He is very impulsive and does things without rhyme or reason. এখানে আনসার কিন্তু হবে without a reasonable explanation. He is very impulsive, সে প্রচন্ড চঞ্চল, প্রচন্ড ছটপটে, অস্থির, and does things without a reasonable explanation, এবং সে যে জিনিসপত্রগুলো ঘটিয়ে থাকে বা জিনিসপত্রগুলো করে কোনো রিজনেবল মানে কোনো যুক্তি ছাড়া, কোনো এক্সপ্লেনেশন ছাড়াই সে করে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার 11-এ দেখো কি রয়েছে? এখানে কিন্তু একটা অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আগে আনসারটা দেখে নি কি হবে। আনসার হবে CDAB। ওকে, প্রথমে সি হবে, দেখো কি আছে, the first thing to do when repotting is to remove the plant from the current pot. মানে রিপোর্ট করা মানে কোনো কিছু গাছকে যদি পুনর্স্থাপন আমরা করি কি করব, প্রথমে সেটাকে আমরা রিপোর্টিং করব, মানে বর্তমানে যে পটে রয়েছে সেখান থেকে নিয়ে আমরা গাছটাকে সুন্দর নতুন একটা পটে স্থাপন করব। তারপরে দেখো হবে begin by holding the plant gently and turning the pot sideways. তার মানে আমরা প্ল্যান্টটাকে জেন্টলি রাখবো, হোল্ড করব, সাইডওয়ে থেকে তাকে টার্ন করব। তারপরে রয়েছে next keep tapping the pot on all sides and at the bottom until the plant loosens. কি বলছে, আমরা চারিদিক থেকে চেপে চেপে পটটাকে একদম সুন্দর করে রাখবো এবং তলা অবধি যাতে না প্ল্যান্টটা লুজ হয়ে যায় সেভাবে চেপে চেপে গাছটাকে স্থাপন করব। লাস্ট কি হবে, finally slide the plant gently and remove the old potting mix on a newspaper. লাস্টে স্লাইড the plant gently, আমরা প্ল্যান্টটাকে জেন্টলি স্লাইড করব এবং রিমুভ the old potting, আমরা ওল্ড পটিংটাকে রিমুভ করে দেবো। ওকে, পরেরটা দেখো কোশ্চেন নাম্বার 12 কি রয়েছে, I love Bollywood music, Dipu said to Rina. Narration change রয়েছে, আনসার ভীষণ ইজি, অপশনে Dipu told Rina, said to থেকে টোল্ড হয়ে যাবে, that he loved Bollywood music. তার মানে এখানে দীপুর কথা বলছে, তার মানে সে বলিউড মিউজিক পছন্দ করে, আই থেকে হি হয়ে যাবে। দেখো He drove the car very carefully on the hilly terrain. এখানে বলেছে ভয়েস চেঞ্জ, আনসার হবে the car was driven very carefully on the hilly terrain. কারটা সাবজেক্ট হয়ে গেল, ড্রোভ এটা পাস্ট ফর্ম আছে, তাহলে ওয়াজ ড্রিভেন হবে, আর হিটা তো লাস্টে চলে যাবে very carefully on the hilly terrain. By him তোমরা করতে পারো, নাও করতে পারো, এখানে বাই হিমটা দেওয়া নেই। কোশ্চেন নাম্বার 14-এ দেখো কি রয়েছে, ইনকারেক্ট স্পেল ওয়ার্ড দেখো, এটা হবে অপশন সি টিটিলেট। ওকে, অপশন সি তে রয়েছে টিটিলেট, সঠিক স্পেলিংটা দেখো TITILLATE। ওকে, এটা হবে সঠিক স্পেলিং। চলো পরের প্রশ্নে যাই। Question number 15, a period of 2 weeks, মানে 2 সপ্তাহকে আমরা এক কথায় কি বলি? ফোর্টনাইট বলি। ওকে, 2 সপ্তাহকে আমরা এক কথায় ফোর্টনাইট বলি, এক পক্ষ, যেটাকে বলি এক পক্ষ। হ্যাঁ, Question number 16, it is dash to see so many of our fellow Indians help the migrants in their struggle to go home. Answer কি হবে? হার্টেনিং। হার্টেনিং মানে ভীষণ আনন্দের সময়, ভীষণ গর্বের দিন এটা। তো it is heartening মানে এটা ভীষণই গর্বের একটা ব্যাপার, টু সি দেখা, so many of our fellow Indians help the migrants, মাইগ্রান্টসদেরকে help করেছে আমাদের ভারতীয়রা, in their struggle to go home, তাদেরকে নিজেদের বাড়িতে ফিরে যেতে। ওকে, বাকি মানেগুলো জেনে নেবো। সেভারিং মানে means to enjoy something slowly and intensely, মানে ধীরে ধীরে আস্তে আস্তে খুব জোরালোভাবে কোনো কিছুকে এনজয় করা, আনন্দ উপভোগ করা। রিইউনিটিং মানে মিলিত হওয়া, একত্রিত হওয়া পুনরায় ভাবে। রেলিসিং মানে it's similar to severing, মানে সেভারিং এর যা মানে রেলিসিং এর কিন্তু তাই মানে, এটা একে অপরের সিনোনিম। চলো কোশ্চেন নাম্বার 17-এ কি রয়েছে, আবারও একটা কিন্তু অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে আনসার হবে BADC। দেখিনি, Mohan first equipped himself with a long sturdy stick. Okay, পরে হবে then he started on his 18 kilometer expedition back to his village. তারপরে হবে it was a journey he would never forget where he had to use his stick constantly to locate the road. সবার লাস্ট হবে at several points he lost the road and had to swim his way ahead. ভীষণই ইজি একটা অ্যারেঞ্জমেন্ট। চলো কোশ্চেন নাম্বার 18-এ দেখো কি রয়েছে, ক্যালাস। ক্যালাসের সিনোনিম কি হবে? ক্যালাসের সিনোনিম হবে ইনসেন্সিটিভ। মানে ইনসেন্সিটিভ মানে কি, যার মনের মধ্যে কোনো ইমোশনস নেই, কোনো সংবেদনশীলতা নেই, সেটাকে আমরা বলবো ক্যালাস বা উদাসীন যে, ঠিক আছে। ইনঅ্যাকুরেট মানে অ্যাকুরেট নয়, মানে নিখুঁত নয়। ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য, আর ইনএক্সপেরিয়েন্সড মানে অদক্ষ। কোশ্চেন নাম্বার 19-এ দেখো রয়েছে অ্যাফিনিটি। অ্যাফিনিটির বিপরীত বা অ্যান্টোনিম কি হবে? অ্যাভারশন। অ্যাভারশন মানে প্রতিকূল, আর অ্যাফিনিটি মানে নিশ্চয়ই অনুকূল হবে। বাকি দেখো মানেগুলো, ইনক্লিনেশন মানে ঢাল বা ঝোঁকা, ইনক্লিনেশন মানে ঢাল বা ঝোঁকা, অ্যাট্রাকশন মানে অ্যাট্রাকশন বা আকর্ষণ, উইকনেস মানে দুর্বলতা, সবাই জানি। কোশ্চেন নাম্বার 20-তে দেখো রয়েছে if you rent house near your office it will save you time as well as also money. Grammatical error এখানে রয়েছে, আনসার কি হবে? As well as also money, এটা ভুল আছে, সঠিকটা কি হবে? অলসোটা হবে না, অলসোটা বাদ যাবে। কেন বাদ যাবে না, if you rent house near your office, তুমি যদি তোমার বাড়ির কাছ মানে তোমার অফিসটা, তোমার বাড়িটা যদি অফিসের কাছে তুমি ভাড়ায় নাও, it will save you time, এটা কিন্তু তোমার সময় বাঁচাবে, অ্যাজ ওয়েল অ্যাজ মানি, তার সাথে সাথে তোমার টাকাও বাঁচাবে, মানে জার্নির যে টাকা সেটা কিন্তু বাঁচাবে। তাহলে অ্যাজ ওয়েল অ্যাজ মানে তার সাথে, তো আবার অলসো বলার তো দরকার নেই, অ্যাজ ওয়েল অ্যাজ আর অলসো ব্যাপারটা একই, তো অ্যাজ ওয়েল অ্যাজ যখন বসিয়ে দিচ্ছি তাহলে অলসো বসানোর কোনো প্রয়োজন নেই, তো অলসো তো এখান থেকে অমিট হবে। তো চলো আজকের ক্লাসটা এই অবধি ছিল। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরো সুন্দর সুন্দর ক্লাস পেতে ওয়েট ফর জবকে অবশ্যই ফলো করো। Thank you.